নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অরূপ চক্রবর্তী। অরূপদা, আমরা BJP সদস্যতা গ্রহণ অভিযান দেখছিলাম এবং সংগ্রহ অভিযান দেখছিলাম, এবং সেখানে কিন্তু BJP বিধায়ক, বাঁকুড়ার BJP বিধায়ক বলছে যে পঁচাত্তর জন সদস্য সংগ্রহ করতে পারলে মিলবে একশো টাকা।
মানে BJP র এখন মেম্বারের দাম নিজেরাই নির্ধারণ করছে এক টাকা তিরিশ পয়সা করে। মানে এত খারাপ অবস্থা। আমি জানি BJP র আমলে দেশের অর্থনীতির অবস্থা সবচেয়ে খারাপ। নির্মলা সীতারামনের আমলে দেশে ডলারের দাম বাড়ছে, টাকার দাম কমছে। Narendra Modi বলেছিলেন जो দেশ গিরা হুয়া হোতা হ্যায় উসকা রুপয়া গিরতা হ্যায়। তো Narendra Modi র আমলে দেশ কোথায় কোথায় গিরতে গিরতে নেমে এসছে, আজকে বোঝা যাচ্ছে ডলারের দাম এখানে পৌঁছে যাওয়ায়। তাই বলে এতটা খারাপ অবস্থা হয়েছে BJP বুঝিনি যে এক টাকা তিরিশ পয়সা এক একজন সদস্যের দাম ধার্য করেছে। বাঁকুড়ার বিধায়ক BJP র পাটা BJP কিভাবে কাটবে সেটা ওরা ঠিক করবে, কিন্তু বাংলার মানুষকে যারা এক টাকা তিরিশ পয়সা বিনিময়ে কিনতে চায়, বাংলার মানুষ বিক্রি যে হয় না সেটা একুশে বুঝিয়েছে, চব্বিশে বুঝিয়েছে, ছাব্বিশে নয় আরেকবার কানমূলে বুঝিয়ে দেবে।
এবং সেখানে কিন্তু জঙ্গি নিয়ে বারবার BJP আক্রমণ করছে তৃণমূলকে। সেখানে শুভেন্দু অধিকারী বলছে যে শওকত মোল্লাকে এবার গ্রেফতার করতে পারে কাশ্মীর পুলিশ, যেভাবে জঙ্গিদের ইন্ধন দিচ্ছে, বাংলায় আশ্রয় দিচ্ছে।
বেচারাকে শেষে কাশ্মীর যেতে হলো, মানে অমিত শাহ দিল্লি পুলিশেও আর ভরসা থাকছে না, শেষে কাশ্মীর, যেখানে ইতিমধ্যে ওদের হাতছাড়া হয়ে গেছে সরকার, সেই কাশ্মীর মানে বিরোধী রাজ্যের পুলিশে ভরসা রাখতে হচ্ছে, অমিত শাহর পুলিশে শুভেন্দু অধিকারী ভরসা রাখতে পারছে না। মানে সরাসরি খোদ দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি যে এই বিক্ষোভ, এই যে বিদ্রোহ, এটা BJP র মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব আছে কিনা, এখন Narendra Modi ভার্সেস অমিত শাহ লেগে গেছে কিনা, এটা তো আমাদের জানা নেই। কিন্তু শুভেন্দু অধিকারী রাজ্যের leader of opposition, equivalent rank to a cabinet minister, সে যখন বলে যে দিল্লি পুলিশের ওপর ভরসা নেই, জম্মু কাশ্মীর পুলিশের ওপর তার ভরসা, যে রাজ্য বিরোধীদের শাসনে চলে, তখন তো বুঝতে হয় যে ডাল মে কুচ কালা আছে না গোটা ডালটাই পুরো কালো হয়ে গেছে। কিন্তু সরাসরি অমিত শাহর বিরুদ্ধে অনাস্থা, অমিত শাহর বিরুদ্ধে অপমান। অবশ্য অমিত শাহ নিজেকেই নিজে অপমান করে, বলে বর্ডারে অনুপ্রবেশ আটকাতে পারে না, বাংলায় অনুপ্রবেশ হয়, আসামে অনুপ্রবেশ হয়, তোমার বিএসএফ কি করছে? যে নিজেকেই নিজেকে অপদার্থ বলে সার্টিফাই করে, ওকে ওর দলের চুনোপুটি নেতা শুভেন্দু অধিকারী অপদার্থ বলেছে, আর নতুন কি কথা।
কিন্তু সেখানে তো রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছে যে কলকাতায় এত জঙ্গি আসছে, আমাদের কলকাতা পুলিশ কেন কাজ করতে পারছে না, কাজ করতে দিচ্ছে নাকি শাসক দল?
এই আপনাদের মনে থাকবে বেঙ্গালুরুতে রামেশ্বরম ক্যাফে ব্লাস্ট হয়েছিল, সারা ভারতবর্ষ তোলপাড় হয়ে গিয়েছিল। সেই জঙ্গি কে ছিল? BJP র যুব নেতা। ধরা পড়েছিল কোথায়? কাঁথি থেকে। তো কাঁথিতে শেল্টার কে দিয়েছিল? কাঁথির মেজো খোকা দিয়েছিল শেল্টার। শিবরাজ সিং চৌহান, তার সাথে তার পাশে দেখা গিয়েছে, যার ছবি ভাইরাল হয়েছিল, সে দেখা গিয়েছিল আইএসআই এর আউটফিল্ড, টেরারিস্ট জঙ্গি। সারা ভারতবর্ষের বুকে BJP সরাসরি জঙ্গিদের দেশের পার্লামেন্টে ঢুকিয়েছে। সাধ্বী মালেগাঁও, এই সাধ্বী প্রজ্ঞা, মালেগাঁও বোমা বিস্ফোরণে যিনি অন্যতম কুচক্রী, মালেগাঁও বোমা ব্লাস্টের অন্যতম অভিযুক্ত সাধ্বী প্রজ্ঞা, তাকে BJP পার্লামেন্টে পাঠিয়েছে। প্রতাপ সিং সরঙ্গী, গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন, তার শিশুপুত্র সহ খুন করা হয়েছিল উড়িষ্যার বুকে কেওনঝড়ে।
সেই জায়গায় দাঁড়িয়ে অভিযোগের আঙুল উঠেছিল দারা সিং, বজরং দল এবং তাদের মদতদাতা হিসেবে প্রতাপ ষড়ঙ্গীর বিরুদ্ধে। প্রতাপ সিংকে মন্ত্রিসভায় পাঠিয়ে দিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রিসভায়। জঙ্গিদের সরাসরি মন্ত্রিসভায় পাঠাচ্ছে, জঙ্গিদের সরাসরি এমপি করে পাঠাচ্ছে, আর যারা খুন ধর্ষণে মদত দেয় তাদের মালা পরাচ্ছে। জঙ্গি নিয়ে BJP সবচেয়ে ভালো বলতে পারবে, কারণ সারা ভারতবর্ষে জঙ্গি আউটফিটকে যদি কেউ সবচেয়ে বেশি মর্যাদা দিয়ে থাকে তার নাম ভারতীয় জনতা পার্টি।
এবং সেখানে কিন্তু সজল ঘোষ মন্তব্য করছে যে লাদেনও এত বড় জঙ্গি ছিল না যত বড় জঙ্গি হচ্ছে হুমায়ুন কবির। এই নাম নিয়ে যে বিস্তর ফারাক তৈরি হচ্ছে, যে মন্তব্য তৈরি হচ্ছে, মোল্লা কবির।
আমি তো আমি তো জানতাম জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম অজিত দোভাল ছিল, তো এখন সজল ঘোষ যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছে, আপনার মুখ থেকে প্রথম শুনলাম যে জঙ্গি গোষ্ঠীর তালিকায় কারা থাকছে, কোন জঙ্গি গোষ্ঠীর শীর্ষে কে যাচ্ছে, কাকে অ্যান্টি টেররিস্ট স্কোয়াড অ্যারেস্ট করবে, সেগুলো যখন শুভেন্দু আর সজল বলে দিতে পারছে, তাহলে বুঝতে হবে যে অজিত দোভাল নন ফাংশনাল। তাহলে বুঝতে হবে যে ভারতবর্ষের যে গোয়েন্দা দপ্তর আছে, আইবি আছে, সেন্ট্রাল আইবি আছে, ভারতবর্ষের বুকে যে আমাদের ইনভেস্টিগেশন এজেন্সিগুলো রয়েছে তারা অপদার্থ এবং অকর্মণ্য, এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম অবিলম্বে বদলে তাহলে সজল ঘোষ কিংবা শুভেন্দু অধিকারী রাখা হোক। আমার প্রস্তাব রইল আপনাদের মাধ্যমে, আপনাদের দর্শকদের মাধ্যমে। এই ধরনের বালখিল্যপনা মন্তব্য করে আসলে কেন্দ্রীয় সরকারের এজেন্সিগুলোকে এরা চূড়ান্তভাবে অপমান করছে নিজেদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থের জন্য। আগামী দিন দেশের মানুষ জবাব দিচ্ছে, এক এক করে নির্বাচন আসছে, যখন লোকসভা নির্বাচন আপকি বার চারশো পার দুশো চল্লিশে আটকে দিয়েছে, বাংলায় দুশো পার বলেছিল, গালে থাপ্পড় মেরে মমতা দিকে দুশো করেছে, লোকসভায় বলেছিল তিরিশ পার, মমতাদির সরকারকে তার দলকে উনত্রিশ তিরিশের কাছাকাছি আসন পৌঁছে দিয়েছে লোকসভায়। তো এত কিছুর পরেও যাদের শিক্ষা হয় না তাদের স্থান ইতিহাসের আস্থা করেই থাকবে।
আপনি সেখানে রাম আর বামের সেটিং এর কথা বলেন, কিন্তু BJP র অফিসিয়াল পোস্ট একটি পড়ে শোনাচ্ছি। তৃণমূলের কয়রাচোর বিনয় মিশ্রের ভাইয়ের হয়ে কোর্টে কে লড়ছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই পোস্ট দেওয়া হয়েছে গতকাল BJP র ফেসবুক থেকে।
আমি দেখলাম BJP র এক নেতা তরুণজ্যোতি তিওয়ারি গতকালকে এটা টুইট করেছিল, তারপরে আজকে সম্ভবত BJP তাদের অফিসিয়াল হ্যান্ডেল থেকে এটা শেয়ার করেছে। আমার একটাই বক্তব্য, দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মুখপাত্র আমি নই, আমি BJP র মুখপাত্র নই, আমি তৃণমূল কংগ্রেসেরও মুখপাত্র নই, কিন্তু এই বাংলার বুকে একজন রাজনৈতিক ছাত্র হিসেবে আমার যেটুকু মনে হয়, আমার বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ডিফেন্ড করার কোনো দায় নেই। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন দক্ষ উকিল, দক্ষ আইনজীবী, আইন সম্পর্কে তার জ্ঞান, তাকে আমি হাজার রাজনৈতিক আক্রমণ সমালোচনা করতেই পারি, কিন্তু তার আইনি পাণ্ডিত্য, আইনি জ্ঞান নিয়ে কোনো কথা বলবার অধিকার বা ধৃষ্টতা কোনোটাই আমার নেই। কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য সারা দেশের মধ্যে একজন অত্যন্ত সম্মানিত আইনজীবী, তার রাজনীতি মতের আমি বিরোধী।
তো যারা এই পোস্ট করেছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি কার কার হয়ে এই মামলা লড়ছেন, বিনয় মিশ্রর ভাই, বিনয় মিশ্র তৃণমূল কংগ্রেসের কোনো পোস্টে এখন আছেন বলে আমার জানা নেই।
বিনয় মিশ্র, বিনয় মিশ্রের ভাই।
আর বিনয় মিশ্র ভাই তো আরোই কোনো পোস্টে ছিলেন, কোনোদিনও ছিলেন না। তো একজন ইন্ডিভিজুয়ালের হয়ে একজন আইনজীবী মামলা লড়বেন কি লড়বেন না, সেটা সেই ইন্ডিভিজুয়াল এবং সেই আইনজীবীর নিজস্ব বিষয়, তার মধ্যে আমার কোনো মন্তব্য করার কোনো এখতিয়ারই পড়ে না। একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার কোনো মন্তব্য করা সাজে না। কিন্তু যে BJP এই পোস্ট করেছে, সেই BJP কি এই প্রশ্নের উত্তর দেবে যে আজ থেকে মাত্র কয়েক বছর আগে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের যে মামলা হয়েছিল, যেই মামলায় অভিযুক্তর নাম ছিল তৎকালীন BJP সাংসদ অর্জুন সিং, সেই অর্জুন সিং এর হয়ে মামলাটা কে লড়েছিল? তরুণজ্যোতি তিওয়ারি। BJP র যে নেতা এটা টুইট করেছেন, আজকে উত্তর দেবেন না? দু হাজার উনিশ সালে অর্জুন সিং সাংসদ, তারপরে দু হাজার কুড়ি একুশে যখন সেই মামলা চলছে কলকাতা হাইকোর্টে, BJP র এমপি অর্জুন সিং এর হয়ে সেই মামলার সওয়াল করেছিলেন যিনি, তার নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাহলে সেদিনকে সেটিংটা কি ছিল? এই যে বলছে CPM মূল সেটিং, CPIM এর সাথে নাকি তৃণমূলের সেটিং, তাহলে সেদিনকে কি বিজেপিএম সেটিং ছিল? রামবামের সেটিংটা পরিষ্কার ছিল? আজকে এই তত্ত্বকে যদি সত্যি মানতে হয় তাহলে মেনে নিতে হবে যে সেদিনকে দু হাজার আঠেরো উনিশ কুড়িতে বামের ভোটটা রামে গেছিল, কারণ তারা সেটিং করে রাজনীতি করছিলেন। এই বালখিল্যপনা রাজনীতি, অবিমৃষ্যকারিতার রাজনীতি যারা করে, তারা না পলিটিক্যাল এলিমেন্ট, না তারা বোঝে অর্থনীতি, না তারা বোঝে রাজনীতি, না তারা বোঝে আইন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন আইনজীবী হিসেবে আমার মনে হয় বিকাশ দাও এইরকম কথাবার্তাই বলবেন, কারণ বিকাশ ভট্টাচার্য দিনের শেষে একজন আইনজীবী। তার কাছে যদি কোনো মামলা ওঠে, তিনি পলিটিক্যাল মামলা না হলে তিনি যে কারোর মামলা নিতে পারেন। পলিটিক্যাল মামলা, এটা আমি বিকাশদার সাথে একদিন একটা শোয়ের সময় কথা হচ্ছিল, তখনই বিকাশদা বলছিলেন যে আমি একটা রাজনৈতিক দলে বিলং করি, আমি সেই রাজনৈতিক দল সম্পর্কিত কোনো মামলা হলে আমি অন্য কোনো রাজনৈতিক দলের হয়ে সরাসরি মামলা নিই না, কিন্তু যদি ব্যক্তি ইন্ডিভিজুয়ালের মামলা একজন আইনজীবী হিসেবে তিনি নিতেই পারেন।
কিন্তু এখানে আপনি ইন্ডিভিজুয়াল বলছেন, এখানে তো একটা লাইন স্পষ্ট, তৃণমূলের কয়লা চোর, দলের ভাবমূর্তি তো কোথাও গিয়ে নষ্ট হচ্ছে।
কে এই চোরটা প্রমাণ হলো কোথায়? যাদেরকে জেলে পাঠিয়েছিল, এই অনুব্রত মণ্ডল বলেছিল গরু চুরি করে, গরুগুলো কি উড়ে উড়ে bangladesh গেছিল? বিএসএফ এর কমান্ড্যান্ট গ্রেপ্তার হয়েছিল গরু চুরির টাকা পেত বলে। আপনার সবাই মনে থাকবে রাকেশ আস্থানার সেই ঘটনার কথা, সতীশ মিশ্রা ভার্সেস রাকেশ আস্থানার কেস। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ ভুলে গিয়েছে। ইডি, সিবিআই নিজে ইনভেস্টিগেট করে গ্রেপ্তার করেছিল, এবং কাদের গ্রেপ্তার করেছিল? বিএসএফ এর কমান্ড্যান্টের হেড মাথাদের। তার মানে কি সেই টাকা অমিত শাহ দপ্তর অব্দি পৌঁছতো? আসলে পুরোটাই একটা পলিটিক্যাল ন্যারেটিভ। এই যে গরু, কয়লা, বালি, এই তত্ত্বগুলো সামনে আসলে কিছু বাজার গরম হয়, পলিটিক্যাল মার্কেটিংয়ে সুবিধা হয়, আর পলিটিক্যাল মার্কেটিংয়ে সুবিধা হলে পরে BJP র রাজনীতি করতে সুবিধা হয়। তাই জন্য অনুব্রত মণ্ডল লোকসভা ভোটের আগে গ্রেপ্তার হয়, পঞ্চায়েতের আগে গ্রেপ্তার হয়, যাতে বীরভূম দখল করা যায়। কিন্তু অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে তো বীরভূম দখল করা যায় না। বীরভূমের মানুষের মন দখল করে রেখেছে Mamata Banerjee, তাই বীরভূম দখল হয় না। বীরভূম মমতাদির পাশেই থাকে, অভিষেক ব্যানার্জির পাশেই থাকে।
পঞ্চায়েত হোক বা লোকসভা, বীরভূমের দুটো লোকসভাই আবার তৃণমূল যেতে, পঞ্চায়েতে হৈ হৈ করে তৃণমূল যেতে। কারণ তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকা রাজনীতি করতে হয়। এই যে বলছি এত বড় বড় কথা, এই আরেকটা শুনলাম যে কপিল সিব্বালের নাম করে বলেছে যে অভয়ার ধর্ষকদের ইয়েতে নাকি যে মামলা লড়ছে।
হ্যাঁ, তিনি কংগ্রেস করেন।
রাজ্য সরকারের পক্ষ থেকে যেহেতু মামলাটা স্টেট ভার্সেস, এই রাজ্য সরকারকে আইনজীবী রাখতেই হবে, তো রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বাল মামলা লড়ছেন, সেটা নাকি তার অপরাধ। আচ্ছা বলুন, এই এত বছর সিপিএম BJP সমানে চিৎকার করেছে কামদুনি মামলা কামদুনি মামলা নিয়ে। ফিরোজ এডুলজি আরএসএস এর একদম মার্কা মারা মানুষ, একদম হিন্দু মহাসভার স্বঘোষিত সমর্থক, সেই ফিরোজ এডুলজিকে দেখা যায় ইডি এবং সিবিআই এর অধিকাংশ মামলা ইডি এবং সিবিআই এর আইনজীবী হিসেবে আদালতে মামলা লড়তে। তো যিনি ইডি এবং সিবিআই এর হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সমস্ত মামলায় তিনি পার্টি হন, আইনজীবী হিসেবে তিনি সওয়াল করেন, তিনি কি করে কামদুনির ধর্ষকদের, যাদেরকে কাউকে কাউকে যাবজ্জীবন হয়েছিল, কারোর ফাঁসির সাজা হয়েছিল, তাদেরকে মুক্তির জন্য গিয়ে কোর্টে সওয়াল করলেন? এবং তারা সেই মামলায় যে বেল পেল কয়েকজন, সেটা তো ফিরোজ এডুলজি নিজে দাঁড়িয়ে সওয়াল করেছিলেন। তার মানে ফিরোজ এডুলজি, যিনি একাধারে আরএসএস এবং BJP র মুখ হয়ে উঠছেন আইনজীবীর দিক থেকে, কলকাতা হাইকোর্টে BJP র বা ইডি সিবিআই এর অন্যতম প্রতিনিধি হয়ে গেছেন ফিরোজ এডুলজি, সেই ফিরোজ এডুলজি যখন কামদুনি ঘটনার ক্ষেত্রে তিনি যখন মামলা লড়েন এবং অভিযুক্তদের জামিনে ছাড়ানোর ব্যবস্থা করেন, তার মানে কি ধর্ষকদের মদতদাতার নাম BJP, ধর্ষকদের মদতদাতার নাম হিন্দু সভা, ধর্ষকদের মদতদাতার নাম আরএসএস? তা এই হাস্যকর বালখিল্যপনার তত্ত্ব যারা সামনে আনে, তারা আসলে রাজনীতিও বোঝে না, তারা আইনটাও বোঝে না। বাজার গরম করার সস্তার রাজনীতি বেশি দিন টেকে না। সস্তার রাজনীতি খুব তাড়াতাড়ি যেরকম বাজার উত্তপ্ত করে, তেমনি আবার ফুস করে ওই হাউই দেখবেন একটুখানি ফুস করে ওঠে, তারপর আবার নেমে পড়ে। ওই একটা প্রবাদ আছে না, হাউই কহিল মোর কি সাহস ভাই, তারকার মুখে আমি দিয়ে আসি ছাই, লাগে না কো সেই ছাই তারি গায়ে কিছু, ফিরিয়ে আসে সে তরি পিছু পিছু। সেই ছাই আসলে যারা এই সস্তার রাজনীতি করছেন তাদের মুখেই পড়ছে, তাদের গায়েই পড়ছে। তার জন্য এই আরজিকরের দুঃখজনক ঘটনাকে সামনে রেখে যারা একটা পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিলেন, আজকে সেই ন্যারেটিভ সমস্ত মিথ্যা ধরা পড়ার পরে কার্যত মুখ থুবড়ে পড়েছে। ওই জন্য এই বড়দিনের যে দ্রোহ হয়েছে, সেই দ্রোহে মানুষের কোনো সমাগম হয়নি। মানুষ প্রত্যাখ্যান করেছে এই মিথ্যার রাজনীতিকে। মানুষ সত্যিটা জানতে চায়, মানুষ শাস্তি চায় দোষীর, কিন্তু আমার পছন্দ মতো কাউকে দোষী বা ধর্ষক সাজাতে হবে তবেই সে বিচার হবে, নইলে বিচার হবে না। আইন ব্যবস্থা সে কথা বলে না। আইন তথ্য, প্রমাণ, সাক্ষ্য এবং যা এভিডেন্স তার অনুযায়ী, সাইন্টিফিক্যাল এভিডেন্স অনুযায়ী রায়দান হয়। যদি কিছু বলার থাকে সুপ্রিম কোর্টে যেতে পারে। যারা কোর্টের উপর আস্থা রাখে না, যারা সিবিআই, সিবিআই চেয়েছিল কারা, এরাই চেয়েছিল, এখন সিবিআই এর উপর আস্থা রাখতে পারছে না।
হুম।
কোর্টের উপর, শিয়ালদা কোর্টে বিচার হচ্ছে, কোর্টের উপর আস্থা রাখতে পারছে না, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে বাজে বাজে কথাবার্তা বলছে। তো এখন কি এদেরকেই বিচারপতি করতে হবে? এই জুডাদের, মানে এরাই নিজেরা বিচার করবে, এই কাজীর বিচার, ওই ফরিয়াদিয়ার কাজী, ওই এই কাজীর বিচার যেরকম হয়েছিল সেরকম, মানে ওখানে যে বিচারপতি সেই আইনজীবী সেই সাক্ষ্য এবং সেই একতরফা রায়দান করবে আর কি। এরা এই জায়গায় হাস্যকর জায়গায় নামাতে চেয়েছে, বাংলার মানুষ গ্রহণ করেনি, তাই উপনির্বাচনে ছয় শূন্য, সর্বত্র এদের মুখেই চুনকালি পড়েছে। মমতাদির পাশেই বাংলার মানুষ রয়েছে, আগামী দিনও অভিষেক আর মমতাদির পাশেই বাংলার মানুষ থাকবে।